কালারটা তো সেই সুন্দর হয়েছে, হালকা। ওয়াও, মোটা আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, মা বসে পড়ছে একটা রুই মাছ নিয়ে। তো মরিয়মের স্কুল থেকে এসে সব কাজ কাম শেষ করে এখন মানে ভিডিও করা শুরু করে দিলাম। হ্যাঁ, তো কালকের মাছ ফ্রিজে থুয়ে দেওয়া হয়েছিল না, মানে আস্তে আস্তেই ফ্রিজ থেকে বের করা হবে আর খাওয়া হবে, কারণ রমজান মাস, এটা প্রতিদিন বাজারে যাওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, রোজার মাসে মানুষ প্রতিদিন বাজার করে।
তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
যা বসবো।
দুজনে বাঁচবো, ছোকরা ঢুকবি। মজা লাগে। তুই ব্যাগে বিয়ে ব্যাগ যা হাস কি সুন্দর করে দাঁড়িয়ে তুলে ওই দিব।
কি
ও আসলো।
তাই যে খালা এবার দিয়ে কুটে নিচ্ছে হলো পটল আর আলু। রোদের মধ্যে বসলে
যা হারে মা,
জ্বর যায়,
জ্বর হালকা, ওষুধ আছে না, ওষুধ খাওয়া নাই।
ওষুধ খাইতেছি, কিছুই হইতেছে।
এটা হলো নতুন বছরের সবজি না মা?
সবারই এক অবস্থা।
মা এটা নতুন নামছে না পটল?
হ্যাঁ,
না এর আগে আরো নামছিল, এটাই তো প্রথম তো নতুন বছরের সবজি।
প্রথমে এটাই নতুন পুরানা পটল ছোট ছোট
তাই যে খালা এখানে করতেছে আর মা এখানে মানে মাছ টাছ কুটে নিয়ে আসলো, এখন মানে ধুয়ে টুয়ে নিয়ে আসলো, এখন রান্না উঠায় দিবে, বেলাও নাই।
মাছটা ভাজে নেবো।
মাছটা ভাজবে,
হ্যাঁ, মাছটা ভাজে
দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আর হলো রমজানের মানে রমজান মাস চলতেছে, গরম বেশি, শুকনা মরিচ খাইলে আর কি মানে
ঝাল খাওয়া যায় না অত।
গ্যাসের সংখ্যা বেশি আছে, বুক টুক চলে চলে ওঠে না।
হুম,
মাছটা বেশি কিছু দিয়ে ভাজবে না, সব কিছু অল্প অল্প করে দিয়ে মাছটা ভেজে নেবে আর কি।
অল্প অল্প একটু।
এই কালকে এক সাক্ষাৎকারে একজনে মধ্যম বেটিটা হয়েছে বাবি। আজকে আরেকজন আবার বউটা দিতে দরকার।
তো এই যে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। মা
সব
মাছ মাছা করে ভাজছাও।
হ্যাঁ, কাঁচামরিচ দেখে কালার হালকা হয়ে গেছে।
তো এখন ভেজে নেবে পটলগুলা, মাছ তো ভাজা হয়ে গেছে।
একবার তো খাওয়া করে কোনো লাভ আছে?
তো পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোর সাথে আলুটাও ভেজে নেবে।
এখন কি করবো? কোন যাবো এখন? কোন যাবো? বাজার বোঝাম না। আবার
অনেকদিন থেকে পটল খাওয়া না না মা, মেলা দিন থেকে, মানে নতুন বছরের। আর পটল ঢেঁড়স যেগুলো নতুন নামতেছে না, এগুলোর দাম বেশি, কিছুদিন গেলে দাম কমে যাবে না।
পটল এবং আলু ভাজা হয়ে গেছে, ভালো করেই ভাজা নিছে, এখন নামায় নিচ্ছে। তো মাছ, পটল, আলু সব কিছু ভাজা হয়ে গেছে। এখন হলো ওটা মানে রান্না করবে, তার জন্য উঠায় দিচ্ছে হলো তেল, সরিষার তেল দিয়ে দিচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিবে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচের তরকারি এমনিতেই অনেক ভালো লাগে, মানে স্বাদ হয় আর কি বেশি। জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিবে, পেঁয়াজ বাটা। আগে ওটা নাড়ে দাও, মানে একটু নাড়া দাও, তারপরে দাও, পোড়া লাগে না। এখন দিয়ে দিবে হলো হলুদের গুঁড়া, দিয়ে দিবে স্বাদ মতো লবণ। তো মশলাটা কষান করার জন্য এখন দিয়ে দেবে হলো কষানের পানি, যেহেতু সব কিছুই কাঁচা। ওই যে ওই দেখো কটে ঢুকতেছে, সেদিনকে তো পোড়া দিবে দোষিলে।
কি দৌড়ে দৌড়।
তো মশলাটা ভালোভাবে কষানো করা হয়ে গেছে। এখন ভেজে রাখা হলো কি ভুলে গেলাম, পটল আর আলু দিয়ে দিবে। আর এইখানে এমন একটা ঘোরো ঘোরো শব্দ, মানে মেশিন ইয়া দিছে আমাদের এখানে, যে বলে শ্যালো মেশিন বলে বাংলা ভাষায়, খেতে মানে পানি দিচ্ছে ভুট্টা খেতে, মানে এত পরিমাণ শব্দ আসতেছে এই পাশেই আমাদের ঘরের পিছনেই। তো এই হলো অবস্থা। তখন এটা কষান করার জন্য দিয়ে দিল একটুখানি পানি।
এখন কি মাছ দিয়ে দিবে?
না, অল্প দিয়ে দিবি।
এখনই দিয়ে দিবে না মাছ? তো মাছগুলো এখনই দিয়ে দিবে।
মাছগুলো ভাজছি না, মানে ভেতরে তো কাঁচা আছে।
হ্যাঁ, একটু একটু ভিতরে একটু আছে, যেহেতু বড় মাছ সেহেতু এখনই দিয়ে দিবে, যাতে পটল এবং আলু মাছ একবারে কষানো হয়ে যায়। পটল না পটল? পটল কয় না পটল কয়?
পটলও কয়, পটলও কয়,
বাংলা ভাষা পটল, শুদ্ধ ভাষা পটল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন পটল না পটল।
লোকে বাড়াই পটল।
বাড়াই বাড়াই পটল এটা না, ওটা আরো ছোট, ওটা আরো ছোট, লম্বা লম্বা চিকন চিকন।
হুম।
তো এটা ভালোভাবে কষান করে নেক, ততক্ষণ আমি একটু ঘুরে আসি হলো টমেটো ক্ষেত থেকে। তো আর একটা জিনিস হলো আমি দেখাই, সেটা হলো মা আজকে আমি যখন স্কুলে গেছি, খালা এবং মা মিলে বানাইছে হলো ফুল পিঠা, মানে শিরিষ পিঠা। এটা তো আমার অনেক পছন্দ। রমজান মাসে মানে রোজা ইয়া করেই মানে ইফতারি করেই হলো আমার ভালো লাগে, ওটাই ভালো লাগে। পাঁপড়, শিরিষ পিঠা এগুলো ভালো লাগে। তাই একদিন শেয়ার করব ভিডিও কিভাবে বানায় আর আমরা কিভাবে বানাই। ওয়াও, তো মোটা আজকে বানাইছে অবশ্য, দেখে একদম শুকিয়ে গেছে এটা। এগুলো আমি বানায় মানে এই বড় বড়গুলো আমি বানায় রেখে গেছি। সকালবেলা উঠছিলাম, সকালে উঠে আমি বানায় রেখে গেছি। আর পরে মা এই গোলাপিগুলো, মানে এগুলো কিন্তু খাওয়া রং, এই গোলাপি আর এই সাদা কটা বানাইছে। এখানে বেশি চাউল নাই, এক পা চাউলের মনে হয় বানাইছে। তো এগুলো ভালোভাবে আরেকটু শুকাক, যাতে ইফতারির সময় ভাইজা খাওয়া যায় আর কি। তো এই হলো অবস্থা। চলো বাড়ি যাই, চলো চলো বাড়িতে এসো। তো এই পাশ দিয়ে ফুল পিঠা মানে শিরিষ পিঠা দেখতে দেখতে এগুলো কষান করা হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে তো মা শিরিষ পিঠাগুলো। অনেক আমাদের এখানে ফুল পিঠা বলে। এখন দিয়ে দিলে হলো ঝোলের পানি।
বানাবার পাইনি,
আমি বানাবার পাই তো আমি সময় পাই না, মানে ময়নাকে স্কুলে নিয়ে যাওয়া লাগে সকালবেলা, আবার নিয়ে আসা লাগে,
মনে হচ্ছে চ্যাংড়া মানুষের কাম, আমি হলে কোনদিন বানাচ্ছি তো যেটা আছে ওই বানাচ্ছি।
আবার বিভিন্ন কাজকর্ম থাকে, কাজের মধ্যে দিয়ে তো যায় সারাদিন না। শুক্রবার করে একটু সময় পাওয়া যাবে, শুক্রবারের দিন বানানো লাগবো। ঝোলের পানিটা দেওয়ার পর হলো বলক উঠে গেছে, এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব।
এটা ক্লাব।
তরকারি হয়ে গেছে, নামাই।
তরকারি হয়ে গেছে না? কালারটা তো সেই সুন্দর হয়েছে, হালকা কালার।
কাঁচামরিচের তরকারি মজা বেশি।
তো এই যে হলো রান্না বান্না। আম্মু আজান দিতেছে, এই মাদ্রাসায় যাও।
আরে আমাদের মসজিদে যখন আজান দিবে তখন, এখন কি আমাদের মসজিদে হুজুরে আসে নাই, কেমনে যাব? হুজুর আসছে আজান।
তো এই যে গুটুর গুটুর শব্দ হলো, এই যে এখান থেকে আসতেছে। এই বাগানে পানি দেওয়া হচ্ছে, এই বাগানে ভুট্টা খেতে, ওই যে পাইপ। আর আমাদের টমেটো গাছগুলা দু একদিন গেলেই মানে উঠায় ফেলবে আর কি। পুকুর দেওয়ার সময় হয়ে গেছে ওদের ছেড়ে দেওয়ার, কিন্তু ওই গাছগুলো থাকবে, কারণ ওটা হলো রাস্তার জমিনে পড়ে, এই জন্য আর ওইটা ইয়ে করবে না, এগুলো ছেড়ে দিতে হবে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।